আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। ইলা আখিরিল আয়া। কাছে এবং দূরে, দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখতেছেন, সকলকে জানাই দ্বীনের দাওয়াত মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি, এই বিষয়টি হচ্ছে সমাজের মানুষদের ইসলাম সম্পর্কে কিছু ভুল ধারণা। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, এই বিষয়টি আপনাদের সম্মুখে বোঝানোর চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। ইসলামের ভিতরে ইবাদত বন্দেগী নিয়ে রয়েছে অনেকেরই মধ্যে কিছু ভুল ধারণা, যা ধারাবাহিকভাবে আলোচনা করতে চাইলে আলোচনা ক্রমান্বয়ে বেড়ে যাবে। এই সকল ধারণাগুলো মধ্যে একটি হলো চাকচিক্য বা সুসজ্জিত মসজিদ নির্মাণ করা। বর্তমান সময়ে মুসলিম সমাজে অনেক ধারণা হলো ইবাদতের জন্য মসজিদকে চাকচিক্য করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই চিন্তা ধারণাটি যে শুধু সাধারণ মানুষদের মধ্যে রয়েছে তা নয়, বরং অনেক আলেমদের মধ্যেও রয়েছে, যার ফলে বর্তমান সময়ে মুসলিম সমাজে ব্যাপক হারে শুরু হয়েছে সুসজ্জিত মসজিদ নির্মাণ করার প্রতিযোগিতা। এক মহল্লাবাসী আরেক মহল্লাবাসীকে টপকিয়ে আরো চাকচিক্য করে তৈরি করে তাদের মসজিদ। এক দল আরেক দলকে টপকিয়ে একের পর এক চেয়ে অধিক চাকচিক্য মসজিদ নির্মাণ করেছে, যার কুফল এসব মসজিদগুলো বলা হয়ে থাকে মসজিদে যিরার। ইনশাআল্লাহ মসজিদে যিরার সম্পর্কে সামনে আরো আলোচনা বিস্তারিত আসবে। আর এই সকল মসজিদ নির্মাণের পিছনে অর্থদানের প্রতিযোগিতাও করে যাচ্ছে সমাজের অর্থশালী অনেকেই। শুধু যে মসজিদ নির্মাণের জন্যই এই সকল অর্থদানগণ অর্থদান করছেন তা নয়, বরং মসজিদকে প্রাসাদ রূপে দান করতে টাইলস, এসি ও অনর্থক ঝাড়বাতি লাগানোর জন্য অর্থপ্রদানের প্রতিযোগিতা করছে তারা। যদিও মসজিদকে সুন্দর করা হারাম নয়, তবে মসজিদ প্রাসাদে রূপদান করতে অনর্থক টাকা খরচ করাও বৈধ নয়। তা অবশ্যই অপচয়, আর অপচয় করা নিঃসন্দেহে হারাম। এখানে কথাটা একটু বুঝবেন, যেটা বোঝানোর জন্য আজকের এই আলোচনাটি করা। এটা হচ্ছে মসজিদ সম্পর্কে। আজকে দেখা যাচ্ছে যে মসজিদগুলো কে কতটুকু সুন্দর করতে পারে, একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করে, এক মহল্লা অন্য মহল্লার সাথে প্রতিযোগিতা করে মসজিদ তৈরি করতেছে। মসজিদগুলো আজকে অট্টালিকা হয়ে গেছে, আরাম স্থান হয়ে গেছে। মসজিদের ভিতরে এসি, মসজিদের ভিতরে টাইলস, লক্ষ লক্ষ টাকা খরচ করে ঝাড়বাতি লাগানো হচ্ছে। এইসব টাকা পয়সা খরচ করা কিন্তু হারাম নয়, কিন্তু এত অর্থ ব্যয় করা কিন্তু বৈধও নয়। কারণ মসজিদের ভিতরে সাধারণ বাতি লাগানো হলেই মসজিদ আলোকিত হয়। এই জায়গায় লক্ষ লক্ষ টাকা খরচ করে ঝাড়বাতি লাগানোর কোনো প্রয়োজন নাই, এটা অপচয়। আর এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের 27 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। যাহারা অপচয় করে তাহারা তো শয়তানের ভাই, এবং শয়তান তাহার প্রতিপালকের প্রতি অবিষয় অকৃতজ্ঞ। এখন আপনি ভেবে দেখুন, আপনি সেই অর্থ কোন কাজে ব্যয় করতেছেন? আপনারা যে অর্থ রোজগার করতেছেন, একটু ভেবে দেখেন এই অর্থগুলো কোথায় ব্যবহার করতেছেন, কোথায় ব্যয় করতেছেন, একটু চিন্তা করে দেখেন। যেখানে আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন এখনো অভাব অনটনে খেয়ে না খেয়ে দিন রাত পার করছে, এখনো অসংখ্য মানুষ আপনার আশেপাশে ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরপাক খাচ্ছে। যখন আপনার অভাবী ব্যক্তিটা টাকার অভাবে ওষুধ ক্রয় করতে পারছে না, ভালো চিকিৎসা নিতে পারছে না, আর আপনি মসজিদে টাইলস করার জন্য হাজার হাজার টাকা ব্যয় করতেছেন, মসজিদে ঝাড়বাতি লাগানোর জন্য হাজার হাজার টাকা ব্যয় করতেছেন, আর সেই সময় আপনার পাশে থাকা আলেম উলামায়ে কেরামগণ, মসজিদের খতিবগণ আপনাকে মসজিদে ঝাড়বাতি লাগানোর ফজিলত তারা শোনাচ্ছে ঠিকই, ওই অর্থের প্রতি যেই অর্থ ঋণগ্রস্তকে ঋণ থেকে মুক্তি দিতে পারে, যেই অর্থ অভাবদের অভাব অনটন দূর করতে পারে, অথচ এই অর্থ অনর্থক কাজে ব্যয় করা হয়, ঠিক সেই অর্থকে যে অর্থ অভাবদের খাদ্য সংগ্রহের কাজে ব্যয় করা হয় না, অথচ অনর্থক কাজে ব্যয় করা হয়, ঠিক আপনার পাশে থাকা সেই আলেমদের মন গড়া ফতোয়ার প্রতি সেই ফতোয়া ইসলামের কোনো কাজে লাগবে না, অসহায় অনাথের কোনো কাজে লাগবে না, শুধু নিজের স্বার্থ অনর্থক কাজে সেই ফতোয়া দেওয়া হয়। হে অর্থ দানকারী ভাই ও বোনেরা, আপনারা মনে কষ্ট নেবেন না। আপনি আপনার ধানকে যথাসাধ্য কাজে লাগান। যেখানে আপনার দান করলে আপনার দানটা উপকারে আসবে, কাজে আসবে, ওইখানে দান করেন। একটা কথা চিন্তা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী প্রতিষ্ঠা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কাজ করে মসজিদে নববী প্রতিষ্ঠা করেছেন সাহাবায়ে কেরামগণকে সাথে নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন মসজিদে নববীটা স্বর্ণ দিয়ে বাঁধাইতে পারতেন, কিন্তু দেখেন আজকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এবং সাহাবায়ে কেরামগণের যুগে মসজিদে নববী কোন অবস্থায় ছিল, কিভাবে ছিল, এই বিষয়গুলো একটু খেয়াল করে দেখেন। তখন কি বর্তমান জামানার মতন বা বর্তমান মসজিদে নববীর মতন ঝাড়বাতি সেখানে ছিল, এসি সেখানে ছিল, এত চাকচিক্যময় ছিল? আজকে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা মসজিদ নির্মাণ করি, কিন্তু মসজিদে নাই, মুসল্লিদের দেখা নাই। সারা সপ্তাহ নামাজ পড়ে মানুষ এক কাতার হয় 10 জন 12 জন। অনেক মসজিদও শুধু মসজিদের ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব নামাজ পড়ে, কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে মসজিদ বানায় আমরা থুয়ে দিচ্ছি। অনেক মসজিদ তো এরকমও দেখা যায় যে আমার টাকা আছে, যে মসজিদ যাই এই মসজিদে মন মানিলতা হয়েছে, তাদের সাথে আমার মত একমত হয় নাই, তাদের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, এজন্য আমরা নিজেরাই চলে আসি। আয়সা আমার টাকা পয়সা আছে বা আত্মীয় স্বজনের টাকা পয়সা আছে, তাদেরকে খবর দিয়ে নিজের বাড়ির মধ্যেই মসজিদ করে ফেলি। অনেক মসজিদ এরকম আছে যে মসজিদ তো ঠিকই হয়েছে, কিন্তু দেখা যায় এই মসজিদে আজান দেওয়ার লোকটাও থাকে না। তো এই জন্য প্রিয় ভাই, এইগুলা হচ্ছে সম্পূর্ণ অপচয়, যেটা না করলেই নয়। ইবাদত করার জন্য যতটুকু প্রয়োজন, মসজিদ নির্মাণ করার জন্য যতটুকু প্রয়োজন এতটুকুই করেন। আর যেটা প্রয়োজন নাই, লক্ষ টাকা খরচ করে ঝাড়বাতি লাগানোর কোনো প্রয়োজন নাই, ওইটা অপচয় করিয়েন না। ওই টাকাগুলো আপনাদের আশেপাশে যারা ঋণগ্রস্ত আছে তাদেরকে দিতে পারেন, তারা যেন ঋণ থেকে উদ্ধার হতে পারে। ঋণের বোঝা যে ঋণ করেছে, যে ঋণে পড়েছে, সে বোঝে ঋণের বোঝা যে কত কঠিন। যারা অভাবে অনটনে দিন পার করছে, দিন আনে দিন খায়, দিনে একদিন অসুস্থ থাকলে তার বাড়িতে খাবার থাকে না, তারা জানে খাবারের কি মূল্য, তারা জানে টাকা পয়সার কি মূল্য। তাদেরকে দেন, তারা যেন টাকা পয়সা নিয়ে ভালো খাবার খেতে পারে, অথবা তাদের জীবন রক্ষা করার জন্য খাবার খেতে পারে, তাদেরকে দেন। একটাবার চিন্তা করে দেখেন, তৎকালীন সময়ের মসজিদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মসজিদ বর্তমান সময়ের মতো সুসজ্জিত প্রাসাদ ছিল কিনা। এজন্য আসুন আমরা সমাজকে সুন্দর করার জন্য, সমাজের মানুষকে সুন্দর করার জন্য, সমাজকে সৌন্দর্য মণ্ডিত করার জন্য, সমাজের বিশৃঙ্খলা বন্ধ করার জন্য আসুন আমরা সকলেই অপচয় থেকে বিরত থাকি। আমরা দান করব, কিন্তু সঠিক জায়গায় দান করব। আমরা মানুষকে সহযোগিতা করব, সঠিক জায়গায় সহযোগিতা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের দান, আমাদের অর্থ, আমাদের সময় এগুলো যেন অপচয় না করি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন।